আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর সিভেরেস্ক দখল করার দাবি রাশিয়ার। ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাল মেক্সিকো। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। যুক্তরাষ্ট্রের চাপের মধ্যেই মাদুরোর পাশে দাঁড়ালেন পুতিন। এবং সর্বশেষ থাকবে ভেনেজুয়েলার সঙ্গে জড়িত ছয় জাহাজের ওপর মার্কিন নিষেধাজ্ঞা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর সিভেরস্ক দখল করার দাবি রাশিয়ার। রাশিয়া বৃহস্পতিবার পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের সিভেরস্ক শহরটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে বলে দাবি করেছে। এখানে সাম্প্রতিক সপ্তাহগুলোতে উভয় পক্ষের মধ্যে লড়াই তীব্রতর হয়েছে। যদিও ইউক্রেন দাবি করেছে যে তারা গুরুত্বপূর্ণ এই শহরের নিয়ন্ত্রণ এখনও হারায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, রাশিয়ার সেনাবাহিনী ধীরে ধীরে তবে অবিচলভাবে পূর্ব ইউক্রেনে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে ভূখণ্ডগুলো দখল করছে। দোনেৎস্কে উভয় পক্ষের মধ্যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হচ্ছে। রাশিয়ার সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভ বলেছেন, মস্কোর সেনারা সিভেরস্ক দখল করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই বিষয়টির ব্যাপারে অবগত করা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রুশ সেনাবাহিনী ইউক্রেনে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে। তিনি কমান্ডার ও সৈন্যদেরকে তাদের কাজের জন্য ধন্যবাদ জানিয়েছেন। পুতিন গত মাসে বলেছেন যে রাশিয়ার সৈন্যরা সিভেরস্কের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে যুদ্ধের আগে প্রায় এগারো হাজার লোক বসবাস করতেন। তিনি দাবি করেন যে রাশিয়ান আক্রমণ প্রতিরোধ করা অসম্ভব। ইউক্রেনীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলিক কমান্ড সিভেরস্ক দখলের রাশিয়ার দাবি অস্বীকার করে বলেছে যে এটি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী এক ফেসবুক পোস্টে বলেছেন যে রাশিয়ার বাহিনী প্রতিকূল আবহাওয়ার সুযোগ নিয়ে ছোট ছোট দলে সিভেরস্কে অনুপ্রবেশের চেষ্টা করছে, তবে এদের অধিকাংশই শহরের প্রবেশপথে ধ্বংস করা হচ্ছে। সিভেরস্ক ক্রামাটারস্ক এবং স্লোভিয়ান্স্ক থেকে প্রায় ত্রিশ কিলোমিটার পূর্বে অবস্থিত, যা দোনবাসের শেষ দুটি গুরুত্বপূর্ণ শহর এবং একটি শিল্প ও খনি সমৃদ্ধ অঞ্চল যা মস্কোর লক্ষ্যবস্তু। মস্কো চলতি মাসে জানিয়েছে যে তারা পোক্রোভস্ক দখল করেছে। পোক্রোভস্ক পূর্বে একটি সড়ক ও রেল যোগাযোগ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল এবং এটি দোনেৎস্কে অবস্থিত, তবে কিয়েভ দাবি করেছে যে এখনও শহরে লড়াই চলছে।
ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাল মেক্সিকো। যুক্তরাষ্ট্রের পর এবার উত্তর আমেরিকার দেশ মেক্সিকো ভারতের ওপর পণ্যের ওপর সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে। অভ্যন্তরীণ শিল্প এবং উৎপাদনকারীদের সুরক্ষা দিতে মেক্সিকো সরকার এই কঠোর পদক্ষেপ নিয়েছে। আগামী বছরের এক জানুয়ারি থেকে এই নীতি কার্যকর হবে। নতুন এই শুল্কের ফলে ভারত থেকে মেক্সিকোতে বছরে প্রায় এক বিলিয়ন ডলারের রপ্তানি ঝুঁকির মুখে পড়েছে। জানা গেছে, মেক্সিকোর সঙ্গে যাদের কোনো মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ নেই, সেই সব দেশের পণ্যই এই নতুন শুল্কের আওতায় আসবে। তালিকায় ভারতের পাশাপাশি রয়েছে চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার মতো দেশ। মেক্সিকান দৈনিক এল ইউনিভার্সালের প্রতিবেদন অনুযায়ী এই শুল্কের আওতায় আসা প্রধান পণ্যগুলির মধ্যে রয়েছে অটো পার্টস, হালকা গাড়ি, পোশাক, বস্ত্র, প্লাস্টিক, ইস্পাত, গৃহস্থালী সরঞ্জাম, খেলনা, আসবাবপত্র, জুতো, চামড়াজাত পণ্য, মোটরসাইকেল এবং প্রসাধনী সামগ্রী। এর ফলে ভারতে তৈরি গাড়ি রপ্তানিতে বড় ধাক্কা লাগবে। বর্তমানে যেখানে কুড়ি শতাংশ শুল্ক দিতে হয়, তা এক লাফে বেড়ে পঞ্চাশ শতাংশ হচ্ছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে ফোক্সওয়াগন, হিউন্ডাই, নিসান এবং মারুতি সুজুকির মতো ভারতের প্রধান গাড়ি রপ্তানিকারক সংস্থাগুলির শিপমেন্ট উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হবে। মেক্সিকো হল দক্ষিণ আফ্রিকা এবং সৌদি আরবের পরে ভারতের তৃতীয় বৃহত্তম গাড়ি রপ্তানির বাজার।
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা বন্ধে মধ্যস্থতা করবে ইরান। সীমান্ত সংঘর্ষে লিপ্ত পাকিস্তান ও আফগানিস্তানের তালেবান সরকারের মধ্যে মধ্যস্থতা করবে ইরান। আগামী সপ্তাহে তেহরান এই দুদেশকে নিয়ে বৈঠক আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। ইসলামাবাদ পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিবেশী দুই দেশের অচলাবস্থা দূর করতে এবার এটিকে সবচেয়ে বড় কূটনৈতিক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই গুরুত্বপূর্ণ বৈঠকটি আগামী ষোলো ও সতেরো ডিসেম্বর তেহরানে অনুষ্ঠিত হবে। দোহা, ইস্তাম্বুল ও জেদ্দায় আগের দফার আলোচনাগুলো কোনো অগ্রগতি আনতে না পারার পর এবার নতুনভাবে এ উদ্যোগ নেওয়া হচ্ছে। আসন্ন বৈঠকের বিশেষ দিক হল, এতে চীন ও রাশিয়ার অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এতে বোঝা যায়, আঞ্চলিক বড় শক্তিগুলো পাকিস্তান আফগানিস্তান উত্তেজনাকে বৃহত্তর স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে। প্রতিবেদনে কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে আরও বলা হয়েছে, পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক ইসলামাবাদের প্রতিনিধিত্ব করবেন।
যুক্তরাষ্ট্রের চাপের মধ্যেই মাদুরোর পাশে দাঁড়ালেন পুতিন। যুক্তরাষ্ট্রের অব্যাহত চাপের মধ্যেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি সমর্থন জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট বৃহস্পতিবার এগারো ডিসেম্বর ফোনে ভেনেজুয়েলার নেতাকে জানান যে তিনি মাদুরো সরকারের নীতিকে সমর্থন করছেন। একই দিনে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সতেরো দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো মস্কোয় নিযুক্ত ভেনেজুয়েলার রাষ্ট্রদূত হেসুস রাফায়েল সালাজার ভেলাসকেজের সঙ্গে বৈঠক করেন।
বেলারুশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেল্টার বরাতে বলা হয়, পঁচিশ নভেম্বর লুকাশেঙ্কোর রাষ্ট্রদূতকে জানান যে মাদুরোকে বেলারুশে সব সময় স্বাগত। তবে রয়টার্স লুকাশেঙ্কোর দপ্তরে বৈঠকগুলোর গুরুত্ব এবং মাদুরো পদত্যাগ করলে তাকে আশ্রয় দিতে বেলারুশ প্রস্তুত কিনা এসব বিষয়ে মন্তব্যের জন্য অনুরোধ জানায়, তবে কোনো জবাব পাওয়া যায়নি। ট্রাম্প প্রশাসন বলেছে, তারা দু হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেয় না। গত বছর তিনি যে পুনর্নির্বাচনের দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা সরকার তা ভুয়া নির্বাচন বলে বাতিল করেছে। স্বাধীন পর্যবেক্ষকদের মতে, বিরোধী প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়ী হয়েছিল। সাম্প্রতিক মাসগুলোয় ট্রাম্প ভেনেজুয়েলার ওপর চাপ বাড়িয়েছেন, বিশেষ করে ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক সামরিক জোরালো উপস্থিতির মাধ্যমে। এই সপ্তাহে পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, মাদুরোর সময় ফুরিয়ে আসছে, যদিও তিনি ভেনেজুয়েলায় মার্কিন সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে কিছু বলেননি। বেলারুশের অভিজ্ঞ অধিকারবাদী নেতা লুকাশেঙ্কোর ভেনেজুয়েলার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এর আগে সূত্ররা রয়টার্সকে জানায়, মাদুরো একুশ নভেম্বর ট্রাম্পকে ফোনে বলেছিলেন যে তিনি ভেনেজুয়েলা ছাড়তে প্রস্তুত, তবে শর্ত হচ্ছে তিনি ও তার পরিবারকে সম্পূর্ণ আইনি ক্ষমা করতে হবে। ভেনেজুয়েলার সঙ্গে জড়িত ছয় জাহাজের উপর মার্কিন নিষেধাজ্ঞা। ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাইপোকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি। খবর বিবিসির। ক্যারিবীয় উপকূলে মার্কিন রণতরী মোতায়েনের পর থেকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। সম্প্রতি ট্রাম্পের নেওয়া একের পর এক পদক্ষেপ আর নতুন করে ভেনেজুয়েলা উপকূলের কাছে প্রথমবারের মতো বিশাল তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। গত বুধবার দশ ডিসেম্বর ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার জব্দের একদিন পর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, জব্দকৃত ওই তেলবাহী ট্যাঙ্কারটি মার্কিন বন্দরে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে করে নিষেধাজ্ঞার আওতাভুক্ত তেল অবৈধভাবে বহন করা হচ্ছিল বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আইনি প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র জাহাজটির তেল জব্দ করতে চায় বলেও জানান লেভিট। এর মধ্যেই ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন নিষেধাজ্ঞার আওতাধীন তিরিশটির বেশি তেলবাহী জাহাজ নতুন করে শাস্তির মুখে পড়তে পারে বলে জানিয়েছিল বার্তা সংস্থা রয়টার্স। নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাইপো। মাদুরো সরকারের উপর চাপ বাড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলছে বিভিন্ন গণমাধ্যম। তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় ওয়াশিংটনকে কঠোর ভাষায় আক্রমণ করেছে কারাকাস। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চুরি ও আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলেছে ভেনেজুয়েলা। ওয়াশিংটনের সব পদক্ষেপই দেশটির জ্বালানি সম্পদ দখলের পরিকল্পনার অংশ বলেও মন্তব্য করেছে দেশটি।